19 তারিখকে সামনে রেখে মিছিল করব, কিন্তু আমরা ব্যথিত, দুঃখিত, লজ্জিত, যাদের নেতৃত্বে, যাদের আহ্বানে এদেশের আপামর জনতা রাস্তায় নেমে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল, তাদের একটি পদযাত্রায় সেই পতিত স্বৈরাচারের বাহিনী, দখলবাজ বাহিনী, সন্ত্রাসী বাহিনী ন্যাক্কারজনক হামলা করে তাদের জনসভাস্থলকে জ্বালিয়ে দিয়েছে, তাদেরকে ঘেরাও করে রেখেছে। আমরা সেজন্য আজকে আমাদের স্বাভাবিক কর্মসূচি স্থগিত করে এই মুহূর্তে গোপালগঞ্জে হামলার প্রতিবাদে আমরা ঢাকার রাজপথে বিক্ষোভ মিছিল করব এবং সরকারকে আমরা 24 ঘন্টা টাইম দিতে চাই। 24 ঘন্টার ভিতরে হামলাকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি না দিলে গোটা বাংলাদেশ অচল করে দেওয়া হবে। এখন আমাদের সুশৃঙ্খল মিছিল শুরু হবে। আর আমাদের 19 তারিখের প্রোগ্রামের 7 দফা দাবি আমরা বহুবার বলেছি। আমরা একটা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, লেভেল প্লেইং ফিল্ড চাই, আমরা চাই আমাদের জুলাই শহীদ যারা হয়েছেন তাদের হত্যাকারীদের বিচার, আমরা চাই একটা দ্রুত সংস্কারগুলো শেষ করে সেগুলো সংবিধান অন্তর্ভুক্ত করা হোক, শহীদদের পরিবারকে পুনর্বাসিত করা হোক, জাতীয় বীর হিসেবে ঘোষণা করা হোক, আহত পরিবারের আহতদেরকে চিকিৎসা এবং তাদের পুনর্বাসন করা হোক এবং আমাদের প্রবাসী ভাইদেরকে ভোটের অধিকার দেওয়া হোক। এই 7 দফা এবং জুলাই সনদ করে, ঘোষণাপত্র তৈরি করে সনদ করে এটাকে সংবিধানের অন্তর্ভুক্ত করার দাবি আমরা করেছি। আশা করি 19 তারিখ এই দাবিতে ঢাকাবাসী দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হবেন। লক্ষ লক্ষ জনতার পদভারে সোহরাওয়ার্দী উদ্যান মুখরিত হবে ইনশাআল্লাহ। এখন আমাদের মিছিল শুরু হবে।
গোপালগঞ্জে রক্ত কেন? প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? সমাবেশে হামলা কেন? মুজিববাদের আস্তানা বাংলাদেশে হবে না। মুজিববাদের আস্তানা বাংলাদেশে হবে না। ফ্যাসিবাদের আস্তানা বাংলাদেশে হবে না।
গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। ফ্যাসিবাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা গোপালগঞ্জে হামলা কেন? সমাবেশে হামলা কেন? প্রশাসন জবাব চাই। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের আস্তানা বাংলাদেশে হবে না।
গোপালগঞ্জে হামলা কেন?
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মুজিববাদের কালো হাত
জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা গড়ে তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। দে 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 জবাব দে। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফ্যাসিবাদের আস্তানা এই বাংলায় হবে না। নারে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত ইসলামী জনতা তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? ওই প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ভেঙে দাও, গুড়িয়ে দাও। নারে তাকবীর। জনতা গড়ে তোলো একতা।
কেন? প্রশাসন জবাব চাই। প্রতিবাদ মুজিববাদ, ধ্বংস হোক নির্বাচন। সমাবেশে হামলা কেন?
প্রশাসন জবাব চাই।
প্রশাসন জবাব চাই।
হামলা কেন?
সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। আমি সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফ্যাসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না। নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা করে তোলো একতা। গোপালগঞ্জে হামলা কেন? দে, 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 জবাব দে। প্রশাসন জবাব দে। সমাবেশে হামলা কেন? নারায়ে তাকবীর, করে তোলো একতা। ফ্যাসিবাদ মুজিববাদ, সন্ত্রাসীদের কালো হাত, ফ্যাসিবাদের রাস্তা না, এই বাংলায় হবে না। ফ্যাসিবাদের রাস্তা না, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জামাত শিবির জনতা ওই করে তোলো ওই গোপালগঞ্জে হামলা কেন? প্রশাসন জবাব চাই। সমাবেশে হামলা কেন? দে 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 জবাব দে। তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। ওই জামাত শিবির জনতা ওই করে তোলো একতা। ওই জামাত ইসলামী জনতা ফ্যাসিবাদ ধ্বংস। গোপালগঞ্জে হামলা কেন? দে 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 জবাব দে। প্রশাসন।
মাঝখানে মাঝখানে মাঝখানে।
গোপালগঞ্জে এদেশের ছাত্র সমাজ, গণমানুষের যারা অত্যন্ত প্রিয় পাত্র, যাদের ডাকে বাংলাদেশের আবাল বৃদ্ধ বনিতা জুলাই বিপ্লবে ঝাঁপিয়ে পড়েছিল, তাদের উপরে হামলা করা হয়েছে। এই হামলা বাংলাদেশের উপরে হামলা, এই বাংলা গণতন্ত্রের উপরে হামলা। আমরা সরকারকে আগেই বলেছিলাম অস্ত্র উদ্ধার করুন, সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন। এখন তো বুঝতে পারলেন, 24 ঘন্টার ভিতরে গোপালগঞ্জকে সন্ত্রাস মুক্ত না করলে সারা বাংলা ঘেরাও হবে। আমরা 24 ঘন্টার অতিরিক্ত 24 সেকেন্ডও দেখতে চাই না। আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী মাঠে আছে। গোপালগঞ্জকে জনতা সব ঘেরাও করে ফ্যাসিবাদ আর মুজিববাদের কবর রচনা করুন।
এরা কোনো মানুষ নয়, এরা হিংস্র জানোয়ার, এরা বাংলাদেশের শত্রু, এরা ভারতের গোলাম, এরা তাবেদার, এরা আমাদের বিপ্লব হাইজাক করতে চায়। বাংলাদেশের একজন মানুষ বেঁচে থাকতে ফ্যাসিবাদীদেরকে বাংলাদেশে আমরা আর মেনে নেব না।
ফ্যাসিবাদের আস্তানা,
মুজিববাদ ফ্যাসিবাদ, মুজিববাদ ফ্যাসিবাদ দুইটি হলো মুর্দাবাদ।
মুজিববাদের আস্তানা।
এটা মৃত, এটাকে যারা সহযোগিতা করবে, প্রশাসনের কোন দুর্বলতা আছে কিনা মাননীয় ইউনূস সাহেবকে এটা দেখতে হবে। কেন এই জনসভাকে আগে প্রটেক্ট করেন নাই? কেন রাস্তায় নামতে পারল? আপনাদেরকে এটার জবাব দিতে হবে। আমরা আমাদের তরুণ নেতাদের নিরাপত্তা চাই। একটা তরুণ নেতার গায়ে যদি কোনো আঁচড় লাগে, বাংলাদেশের কোটি জনতা রুখে দাঁড়াবে। সংগ্রামী ভাইরা আমার, আমরা আগামী 19 তারিখে এই সন্ত্রাসের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসাবে আগামী 19 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান জাতীয় সমাবেশ আহ্বান করেছেন। এই সমাবেশে মিরপুরবাসীকে, কাফরুলবাসীকে, ঢাকাবাসীকে দলে দলে যোগদান করার উদাত্ত আহ্বান জানিয়ে আমরা সরকারকে আবার সতর্ক করছি, পরিস্থিতি নাগালের বাইরে যাওয়ার আগে ব্লকেট দিয়ে গোপালগঞ্জ থেকে একটা একটা ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগকে ধরে এদেরকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং ষড়যন্ত্রের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে লড়াই করার জন্য, শহীদ হওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। আপনারা কি রাজি আছেন? সংগ্রামী জনতা, আজকে মাগরিবের আজান হওয়ার সময় হয়ে গেছে। আমরা আমাদের সমাবেশ এবং মিছিল এখানে সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।